আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরে ভাই, কফিলের ছেলের জন্য সান্ডা ধরা নিয়ে অনলাইনে কি একটা অবস্থা তৈরি হলো। আসুন আমরা হাদিস থেকে এ বিষয়ে কিছু জানি। তো মূলত আমাদের দেশের গুইসাপ আর আরবের সান্ডা দুইটা এক প্রজাতির নয়। গুইসাপ এবং সান্ডা দেখতে একই রকম হলেও দুইটার মাঝে অনেক পার্থক্য রয়েছে। যেমন গুইসাপ সাধারণত মাংস খেয়ে থাকে, মুরগির বাচ্চা এবং অন্যান্য প্রাণীর মাংস খেয়ে থাকে, এবং গুইসাপ অনেকটা আক্রমণাত্মক প্রাণী। অপরদিকে সান্ডা খুবই নিরীহ প্রাণী এবং এরা ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকে। সান্ডার আরবি প্রতিশব্দ হচ্ছে দব। তিরমিজি দ্বিতীয় খণ্ডের আবু আবুল আত্মাইমা তথা খাদ্য ও পানাহার সম্পর্কিত অধ্যায়ের মধ্যে এসেছে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দব তথা সান্ডা খাওয়া সম্পর্কে জিজ্ঞেস করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তা খাই না এবং হারামও বলি না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটা খেতেন না এবং অন্যদেরকে খেতে নিষেধ করতেন না। এই কারণে অনেক ওলামায়ে কেরাম সান্ডা খাওয়াকে হারাম বলে থাকেন এবং অনেক ওলামায়ে কেরাম এটাকে জায়েজ বলে থাকেন। তবে হানাফি মাযহাব মতে সান্ডা তথা দব খাওয়া মাকরুহ।